আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই বিয়ের সিজনে একদম সুন্দর সুন্দর হট কালেকশন দেখাবে আজকে আরিফ ভাইয়া। তো ভাইয়া দেখান আজকে।
আসসালামু আলাইকুম। যে বিয়ের সিজনে যেগুলি প্রয়োজনীয় জিনিস, যেমন আপনার এই এটা হচ্ছে ঝাপটা, এই হলো আপনার ঝাপটা।
ঝাপটা আছে এখানে, মিক্স কালেকশন। হ্যাঁ,
তারপর হলো তাজ, তাজ ছাড়া কিন্তু পরিপূর্ণ হয় না, একেবারে রানীর মতন হবে না।
তাজ আছে,
তারপর হচ্ছে হাতের মান্তাসা, যেগুলো অপ্রয়োজনীয় নাই, সবই প্রয়োজনীয় জিনিস আমি দেখাবো।
মানতাসা,
এখন আবার কিছু আছে কিউট বেবিদের জন্য, বাটি আছে, চামিচ আছে, একেবারে লাইট ওয়েটের ভিতরে সবগুলো আমি দেখাবো আস্তে আস্তে করে।
বাটি চামচ, হ্যাঁ
তো প্রথমে আমি চলে যাচ্ছি এই যে হাতের মান্তাসা।
মানতাসা হবে এটা,
এটা ফ্রি সাইজ, বড় ছোট করে পড়তে পারবে, যার যে সাইজ হয় সেই সাইজ অনুযায়ী পড়তে পারবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের 21 ক্যারেট হলমার্ক করা।
ছোট বড় করে পরতে পারবেন।
এটার মধ্যে কিন্তু এই যে হলমার্কটা দেখিয়ে নেবেন আপনারা, তাহলে আপনার গোল্ডের মানটা পারফেক্ট থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো যে ডিজাইনটা আমাদের কাস্টমাইজ করা যাবে, এটা আনন্দ জুয়েলার্সের পার্সোনাল ডিজাইন। এবার আমি এটার ওজনটা বলে দেব। এটার ওজন হলো 12 আনা।
12 আনাতে পাচ্ছি এটা।
12 আনার ভিতরে এটার মধ্যে কিন্তু ওই যে প্রতি মান্তাসার মতো বাদাই করা লাগবে না, চেন দিয়ে পড়তে পারবে। তারপর আমি চলে যাব একটু প্রিমিয়াম ডিজাইন, একটু হেভি ডিজাইনের।
এই যে দেখুন, এটা হচ্ছে একটু ভারী, একদম ফুললি ব্রাইডাল একটা, এত সুন্দর দেখতে, 21 ক্যারেটের মধ্যে এটাও
এই যে আপু দেখেন, মানে বিয়ে শাদীর ভিতর ফুল সেটের সাথে এইটা যখন হাতে পড়বে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর গর্জিয়াস লাগবে।
চেঞ্জ হয়ে যায় আসলে।
এটা 1 ভরি 8 আনা, মানে 1.5 ভরি,
এটা হচ্ছে আমাদের 1 ভরি 8 আনা, 1.5 ভরিতে পাচ্ছে এটা, 21 ক্যারেটের।
1.5 ভরির মধ্যে। সাইডের কাজগুলো দেখেন কত সুন্দর কারুকাজ।
ওকে,
আচ্ছা, এরপর আরেকটি দেখিয়ে দিব। আমি আগে সম্পূর্ণটা তো আর দেখাইতে পারবো না, কিছু দেখাবো আপনার, তারপরে অন্য আইটেমে চলে যাব। এই মান্তাসাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার বাধাই করা লাগবে না, 1 ভরি 6 আনা ওজন,
এটা হচ্ছে 1 ভরি 6 আনা।
6 আনা ওজন। এই কাজটাও অনেক সুন্দর। এই যে আপনার ঝাড় সিস্টেম আছে, ভাঁজ করে অনেক।
এই যে এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনে আসলে অনেক সুন্দর।
এটার পাশাপাশি আরেকটা দেখেন,
তারপরে এটা আর একটা সেট, এই যে দেখুন,
এটার ওজনও হচ্ছে 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা।
তারপর এর মধ্যে আমি দেখাবো যেটা নাকি বাধাই করা লাগবে, যে পুঁতি বাধাই করতে হবে।
এই যে এটা পুঁথি দিতে পারবেন এখানে। হ্যাঁ,
এখানে আছে অনেক রকমের পুঁতি বাধাই দিতে পারবেন।
অনেকগুলো আছে। স্টার্ট হবে কত থেকে ভাইয়া?
স্টার্ট হবে এই 12 আনা 13 আনা এর মধ্যে হবে।
12 আনা 13 আনা থেকে স্টার্ট হবে।
এ হলো পুঁতি দিয়ে আপনি বাধাই করে পড়তে পারবে।
আচ্ছা, ওকে, এরপরে আমরা দেখাবো
আচ্ছা, চলে গেল। তারপর আমি দেখাবো এই তাজ
তাজ দেখাবো এখন, খুব কিউট কিউট তাজ। তো অনেকেই চাই, এটা হচ্ছে ছোট থেকে বড় সব সাইজেরই পাবেন।
পাবেন, এটা কাস্টমাইজ করলে হবে। আমি জাস্ট খালি এই সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা 10 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 10 আনা হবে ওয়েটটা।
এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর, অনলি 10 আনা।
খুবই সুন্দর।
তো এই ভিডিওতে আমরা অনেক কিছু দেখালাম, আরো অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
আরো কালেকশন আছে। এই যে আপনার ঝাপটা আছে, ঝাপটা দেখাবো।
বাটি চামিচ আছে, ঝাপটা আছে,
এই যে
এই যে বড় সাইজের ঝাপটা সাইড দিয়ে নিতে পারবেন।
দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কিন্তু এটা। এটা কত ভাইয়া?
এটা 21 ক্যারেট, 2 ভরির মধ্যে।
2 ভরির মধ্যে আছে,
মানে ফুল যদি 10 ভরি 12 ভরি একটা ব্রাইডাল সেটের সাথে এটা পরে না, তাহলে একেবারে লুকটা হেভি গর্জিয়াস লাগবে, চেঞ্জ হয়ে যাবে, যে চেহারাটা অনেক গর্জিয়াস লাগবে।
চেঞ্জ হয়ে যাবে আসলে।
আচ্ছা, এটা গেল ডিজাইন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে ফুল ডিজাইনের সীতাহার আছে, হাতের ফিঙ্গারিং আছে, ইয়াররিং আছে, সব মিলিয়ে আমি দিতে পারবো, হাতের চূড় সহ দিতে পারবো। সম্পূর্ণটা ডিজাইনই আমাদের আছে এই ঝাপটার ডিজাইন অনুযায়ী। এটা 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা এটা।
এটাও দেখেন,
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এটা 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা।
তারপর তাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাজ একটু বড় সাইজের ডিজাইনগুলো দেখাই।
মানে 10 আনাতে শুরু করে 1 ভরি 1.5 ভরির ভিতরেও কিন্তু আমাদের এই তাজগুলি পাবেন। এখানে একটা পলক থাকবে, তাহলে আপনার তাজটা যত বড় হবে তত সুন্দর দেখা যাবে।
আসলে
ওজন অনুযায়ী সাইজটা হবে আর কি, তারপর ডিপেন্ড করে কাজের উপরে।
কাজের উপর ডিপেন্ড করবে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এইটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা
তার মানে 7 আনা 8 আনাতে শুরু করে 1.5 ভরি 2 ভরির মধ্যে আমি এই তাজগুলি দিতে পারবো।
পেয়ে যাবেন।
এরপর দেখাবো বাটি চামিচ।
আচ্ছা, এখন দেখাচ্ছি চামিচ, বাটি চামিচ।
এই যে চামিচটা হলো অনলি 2 আনা,
এটা হচ্ছে মাত্র 2 আনা। এটা অনেক সুন্দর, অনলি 2 আনা।
2 আনার ভিতরে চামিচ। এটা 3.5 আনা,
এটা হচ্ছে 3.5 আনা
মানে 2 আনাতে শুরু করে 4 আনা 5 আনার মধ্যে তো অ্যাভেলেবেল পাওয়া যাবে। যদি আরও হেভি চায় যে আমি 1 ভরি 1.5 ভরি 2 ভরির ভিতরে নিব, আমি সেটাও চামিচ আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো।
দিয়ে দেওয়া যাবে। আচ্ছা,
যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, তাই লাইট ওয়েটেরগুলি আমরা রাখি। এই যে এটা 6 আনার ভিতরে
এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বাটি 6 আনার মধ্যে।
কাজটা দেখেন কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কাজ আছে। এই যে
এই যে বিভিন্ন নকশা ডিজাইন।
আবার এই বাটি একটাই কিন্তু আমাদের 3.5 ভরি আছে, তার মানে যেমন ওজন চাবে তেমন আমরা দিতে পারবো, চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী হ্যাঁ সব কালেকশনই দেওয়া যাবে। সো চলে আসবেন শোরুমে, আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। এই বিয়ের সিজনে আপনারা সব ধরনের কালেকশন কিন্তু আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, আর হটলাইন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, 202 নম্বর শপ, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।